আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। তো আমি আজকে সিপি স্টাইলে চিকেন বল তৈরি করে দেখাবো। তো দেখুন কতটা সফট এবং জুসি হয়েছে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। চিকেন বলটা তৈরি করার জন্য আমি এখানে যে হাফ কেজি মুরগির বুকের মাংস নিয়েছি। আপনারা চাইলে লেগ পিসও নিতে পারেন, কিন্তু চেষ্টা করবেন বুকের মাংসটা নিতে। বুকের মাংসটা নিলে চিকেন বলগুলো খুবই স্মুথ হবে। তো আমি এখন এগুলোকে ছোট টুকরো করে কেটে নিব এবং ব্লেন্ড করে নিব। চিকেনগুলোকে আমি এই যে এভাবে মিহি পেস্ট করে নিয়েছি, এই যে দেখেন। এখন আমি এখানে সব মশলা দিয়ে দিব, যা যা দরকার হবে আর কি। প্রথমে দিয়ে দিচ্ছি আমি রসুন বাটা। আপনারা চাইলে রসুনের গুঁড়াটাও দিতে পারেন। এখানে আদা বাটা দিচ্ছি 2 চামচ। মরিচ কুচি আমি এই যে হাফ চা চামচ দিয়ে দিলাম, আর একটু দিলাম, 1 চামচ দিই নেই, কারণ আমরা একটু কম ঝাল খাই, আপনারা চাইলে বেশি ঝাল দিতে পারেন। গোলমরিচের গুঁড়া দিলাম হাফ চামচ, অল্প একটু কেনা মশলা দিলাম, বাজারের কেনা মশলা দিলাম একটু। দিয়ে দিচ্ছি টমেটো সস, এখানে 4 চামচ আছে। এই যে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো আমি অল্প একটু সয়া সস দিলাম, আপনারা না চাইলে না দিবেন। এখানে দিয়ে দিচ্ছি হলো এই যে কর্নফ্লাওয়ার, 1 কাপের একটু কম কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এই যে 2টা পাউরুটি আমি পানিতে ভিজিয়ে চিপড়ে দিয়ে দিলাম। 1 টেবিল চামচ তেল দিয়ে নিলাম, সয়াবিন তেল দিলাম। এখন এটাকে আমি ভালোভাবে মাখিয়ে নিব। এ পর্যায়ে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। এখন এটাকে আরও ভালো করে মাখাবো, যেন চিনিটা মিক্সড হয়ে যায়। আর যে কোনো খাবারে চিনি দিলে খাবারের স্বাদটা অনেক গুণে বেড়ে যায়।
আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে ময়দা দিতে পারেন, তাতে কোনো সমস্যা হবে না। আর আপনারা চাইলে ধনে পাতা অথবা পার্সলে পাতা যে কোনো কিছু দিতে পারেন, আমি সেগুলো কিছু দিচ্ছি না। আপনারা লবণটা চেক করে দেখবেন, কারণ আমার আরও লবণ লেগেছিল। লবণ ঝাল এগুলো স্বাদ অনুযায়ী দিলেই হয়। তো আমার মাখানোটা শেষ হয়ে গেছে। আপনাদের মাখানো শেষে যদি দেখেন যে একটু স্টিকি ভাব আছে, তাহলে আপনারা ফ্রিজে রেখে দেবেন নর্মাল চেম্বারে 1 ঘন্টা। আর আমারটা একদম পারফেক্ট হয়ে গেছে, সেজন্য আমি এখন বলগুলো বানিয়ে সিদ্ধ করে নিব। এই যে হাতে আমি তেল মাখিয়ে নিয়েছি, এখন আমি এখান থেকে কিছু নিব। আর এই যে এভাবে এই যে গোল গোল করে বল করে নিচ্ছি। এভাবে আমি সবগুলোকে বল করে নিব। আপনাদের ইচ্ছা মতো আপনারা ছোট বড় করে নিতে পারবেন, আমি একটু বড় করেই নিচ্ছি। তো এখানে আমার সবগুলো চিকেন বল বানানো হয়ে গেছে। আপনারা চাইলে এভাবে বানিয়ে স্টিমারে স্টিম করে নিতে পারেন। আমি আর আজকে স্টিমারে স্টিম করব না, পানিতে কিভাবে সিদ্ধ করা যায় সেটা আপনাদেরকে দেখাবো। তো এদিকে আমি একটা হাঁড়িতে গরম পানি বসিয়ে দিয়েছিলাম, পানিটা গরম হয়ে গেছে। আমি এখন এটাকে লো হিটে দিয়ে একে একে বলগুলো দিয়ে দিব। এখানে যদি হিটটা হাইয়ে থাকে তাহলে হলো আপনার আগেরগুলা বেশি সিদ্ধ হয়ে যাবে, পরেরগুলা আবার হবে না। সেজন্য চুলার জালটা লো করে নিতে হবে। তো 10-12 মিনিট আমি পানিতে সিদ্ধ করে নিয়েছি। এখন আমি একটা ছাঁকনির সাহায্যে বলগুলোকে তুলে নেব।
তো বাকি বলগুলোকেও আমি চুলায় দিয়ে এভাবে 10-12 মিনিট সিদ্ধ করে উঠিয়ে নিব। তো বলগুলা ভাজার জন্য চুলায় আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। হাঁড়িটা অলরেডি গরম হয়ে গেছে। আমি এটাতে মধ্যে তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে বাটার দিয়ে করতে পারেন, আমি সয়াবিন তেল দিয়ে দিলাম। তো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির শব্দ শোনা যাচ্ছে, জানালা দিয়ে একটু একটু পানি আসছে বৃষ্টির। ভালো করে সব পাশ এভাবে একটু লাল করে ভেজে নিব। তো আমি সবগুলো ভাজবো না, আমি কিছু ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখবো। আমি যতগুলা মানে আমরা খাবো ততটুকু ভেজে নেব আমরা। তো আমি প্রায় 3-4 মিনিটের মতো ভেজে ভেজে নিয়েছি। এখন আমার এগুলা হয়ে গেছে, আমি উঠিয়ে নিচ্ছি। তো চুলার আঁচটা কমিয়ে দিয়েছি, আমি আর কয়েকটা ভেজে নেব। আমি অল্প আছে দিয়ে দিচ্ছি এটাতে। আমরা খাওয়ার জন্য বেশ কিছু ভেজে নিয়েছি, আর বাকিগুলো আমি বক্সে করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। আমি এখন চুলাটা বন্ধ করে দিয়ে এগুলোকে নামিয়ে ফেলবো। আপনারা চাইলে এভাবেও সার্ভ করতে পারেন, আবার এই যে কাঠিতে গেঁথেও সার্ভ করতে পারেন। তো আমি একটু কাঠিতে গেঁথে দিচ্ছি। তো আমি সহজ পদ্ধতিতে চিকেন বলগুলো তৈরি করে দেখালাম। আপনারা এভাবে তৈরি করলে সিপির টেস্টটাই পেয়ে যাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।